ললিপপটা খুলে দাও, খাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেবো আমি, খেয়ে নেবো।
না
খুলতে গিয়ে খুশি? হ্যাঁ, খুব খুশি। মাম্মাম, মাম্মাম, তোমাকে খাবার কিনতে নিয়ে আসলাম, তুমি কিছু বলো। খাবার কিনলাম তো দোকান থেকে, তাও কিছু বলো। এই দেখো, এই দেখো তোমার খাবার, ললিপপ নাও।
দাও,
খুশি মাম্মাম, মাম্মাম কি খুশি হয়েছে, কতটা খুশি হয়েছে দেখাও, কতটা দেখাও।
এটা এটা
অনেক খুশি। হ্যাঁ, বাহ বাহ বাহ, অনেক খুশি হয়েছে মাম্মাম। আর আর কিছু খাবার নেবে? এই খাবারটা নেবে? এই খাবারটা নেবে? হ্যাঁ নেবে? এটা কি বলো তো? হ্যাঁ, বিস্কুট। হুম, এটা, হ্যাঁ, এটা এখানে থাক, এখানে থাক।
এমন দোকান আটকে রেখে
হ্যাঁ, আর একটা খাবার দেবো, আর একটা খাবার দেবো। এটা কি বলো তো?
কে?
কেক। হ্যাঁ, বাস পড়ে যাবে, ব্যাগের মধ্যে রেখে দিই, দাও দাও, ব্যাগের মধ্যে রেখে দিই। হুম, খেয়ে নেবো না, খেয়ে নেবো।
আমি খাবো।
তুমি খাবে? হ্যাঁ, তুমি খেয়েছো এর আগে কোনো দিন?
না,
হ্যাঁ, খাওনি? দাও আমি খুলে দিই।
খাবে না কিন্তু, ঝাল লাগবে, ঝাল লাগবে।
হ্যাঁ, ঝাল লাগবে?
লঙ্কা করে দিয়েছে মা, লঙ্কা করে দিয়েছে, লঙ্কা গুড় খাবো
হ্যাঁ তাই? হ্যাঁ, লঙ্কা গুঁড়ি দিয়ে আছে,
আমি, লঙ্কা গুড় খাবো।
আমি তাহলে খাবো।
না, ঝাল লাগবে, ঝাল লাগবে,
হ্যাঁ, ঝাল লাগবে? তুমি জানো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দুটো ঝাল লাগবে, বুঝতে পারবে, দুটো লাগবে, ঝাল লাগবে, ঝাল লাগবে না।
ও হ্যাঁ,
ওই দেখবে বলছে ঝাল লাগবে না, এক্ষুনি কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
খুলে দাও, ললিপপ খাবো।
খুলে দেবো?
হ্যাঁ
খুলতে গিয়ে যদি আমি খেয়ে নিই?
না না, আমি খাবো,
হ্যাঁ, খুলতে গিয়ে যদি খেয়ে নিই?
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ
ওরা আমাকে ধাক্কা দিয়ে চলে গেল।
হ্যাঁ, এই খেয়ে নেবো আমি, খেয়ে নিই, পড়ে যাবে তো গাড়ি থেকে।
না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, তুমি খাবে? আমি একটু খাই, তারপর তোমাকে দেবো।
হ্যাঁ না, দেবো না আমি,
হ্যাঁ, দেবে না? আমি তো কিনে দিলাম।
দেবো দেবো।
দেবে? আমি তোমাকে কিনে দিলাম ললিপপ, কিনে দিলাম বিস্কুট, কিনে হ্যাঁ, কোথায়?
তোমার আছে, তোমার আছে ফ্রিজে।
তাই? ও, তোমাকে কিনে দিলাম ললিপপ, কিনে দিলাম বিস্কুট, কিনে দিলাম কেক। হ্যাঁ, আমি খেয়ে নি তাহলে এটা।
আমার কে? না না, আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, তুমি খাবে? ও, তোমার নামটা কি বলো একটু?
না মামাম।
তোমার নাম কি?
মামাম।
মাম্মাম।
দেখতে পাচ্ছ না?
না। কি সুন্দর।
দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি না তো তোমাকে, তোমাকে দেখতে পাচ্ছি না তো।
দেখতে পেয়েছো?
হ্যাঁ দেখতে পেয়েছি তো।
আবার দেখতে
এই দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। এইবার দেখতে পেয়েছি।
দেখতে পাচ্ছ না?
না দেখতে পাচ্ছি না তো, এবার দেখতে পেয়েছি।
পড়েছে।
আমি খেয়ে নেবো?
না না না।
খেয়ে নেবো? আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাঁড়াও।
তোমাকে দিলে?
হ্যাঁ
তোমাকে দিলে?
না না, থুতু মাখাইনি।
ছিললে?
হ্যাঁ ছিঁড়লাম তো, সে ছিঁড়তে পারছি না তো, খুব শক্ত।
ছিললে? এক্ষুনি খুলবে।
হুম,
খুলবে খুলবে। এই দেখ রে, খুলেছে রে। ওই দেখ, এই দেখ, এই দেখ।
দাঁড়াও দাঁড়াও, খুলবো তো। খেয়ে নেবো আমি একটু? আমি একটু খেয়ে নিই, আমি একটু খেয়ে নিই, আমি একটু খেয়ে নিই।
না না,
দাঁড়া দাঁড়া, একটু খাই, একটু খাই, একটু খাই, একটু খাই।
খাও খাও খাও।
হ্যাঁ খাবো? মন থেকে বলছো?
হ্যাঁ
আচ্ছা তাহলে একটু খাই।
খাও খাও।
আচ্ছা খাবো না, তুমি খাও, তোমার জন্য তো কিনেছি, তুমি খাও। তুমি তো মাম্মাম, তাই তো? হুম, ভালো খেতে? হ্যাঁ ঝাল?
না না, ভালো।
তাহলে কিরম লাগছে?
লোক
টক? টক লাগছে? আরও আছে তো, আরও আছে তো। আর নেবে? আর ললিপপ নেবে?
খাবো, তারপর আমি নেবো।
হ্যাঁ এই দেখো, এই দেখো আর একটা, এই দেখো আর একটা। তোমাকে দেবো না, তুমি আমাকে দাওনি।
এই নাও।
হ্যাঁ তুমি আমাকে দাওনি, এটা আমি খাবো।
আমি খাবো, আমি খাবো,
আমি খাবো এটা, এটা আমি খাবো, তুমি আমাকে দাওনি। এখন তোমারটা খুলে দিলাম, তুমি বললে না আমি দেবো না খেতে।
আমি দাও।
হ্যাঁ দিচ্ছ আবার? এখন দিচ্ছ?
নাও, কিছু হবে না।
হ্যাঁ
নাও, কাকে বকবে না, নাও।
হ্যাঁ, এটা নেবে?
হ্যাঁ
হ্যাঁ নাও।
হ্যাঁ
এটা দাও, এটা আমাকে দাও।
হ্যাঁ,
হুম, দাও একটু, দাও একটু, দাও আমাকে, দাও দাও।
খাচ্ছি। খাও খাও
হুম, তুমি দিয়ে দিলে? তুমি খাবে না?
খাও খাও।
আমি খাবো? আচ্ছা,
আমি এখন নিয়ে নেবো তোমার থেকে।
ও আমার থেকে একটু নিয়ে নেবে এখনই? ও তুমি মুখে নিয়েছো মনে হচ্ছে, একটু মুখের মধ্যে রয়েছে মনে হচ্ছে, দাঁতে আটকে গেছে।
হ্যাঁ,
চা
ওয়ার করছি
বার করছো, দাঁতে আটকে গেছে।
মাকে।
এ না তোমারটা আমি খাবো না, এমনি বললাম। এইটা দাও আমাকে, দাও দাও একটু, একটু দাও।
হ্যাঁ,
তুমি তো ভালো মাম্মাম, তুমি তো ভালো মাম।
চলে আনবে।
হ্যাঁ, তাহলে কেক খেয়ে নেবো? কেকটা খেয়ে নিই, বিস্কুটটা খেয়ে নিই।
খাও খাও খাও, সব খাও।
হ্যাঁ সব খাবো? আচ্ছা,
বাইরে খাবে, তাহলে পরে যাবে, পরে যাবে।
হ্যাঁ চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, তোমার মা আবার খোঁজাখুঁজি করবে, অনেকক্ষণ নিয়ে এসেছি, তোমাকে বাড়িতে দিয়ে আসি চলো।
তুমি যাবে বাড়ি?
হুম, তোমাকে তো বাড়িতে দিয়ে আসতে হবে তো, তুমি একা যেতে পারবে? হ্যাঁ যেতে পারবে?
না,
যেতে পারবে না তো? পারবে? তাহলে তোমাকে এখানে নামিয়ে দিই, পারবে? পারবে না তো? তাহলে তোমাকে বাড়িতে দিয়ে আসতে হবে তো। চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, ঠিক আছে?
যাও বাড়ি যাবে।
হ্যাঁ, সবাইকে টাটা জানিয়ে দাও। এইদিকে আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে। হ্যাঁ টাটা সবাইকে বলো, সবাই ভালো থাকো,
চলো চলো, করো।
ভালো থাকো। হ্যাঁ সবাই খুশি থাকো।